আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে প্রতিদিনের মতো আজকে আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে হাঁস, মুরগি ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের বাচ্চার বাজার। আজকের বাচ্চার বাজার যাচ্ছে পোলট্রির বাচ্চা চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পিস, সোনালির বাচ্চা বত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পিস, কালার বার্ডের বাচ্চা পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পিস, ব্রাউন ককের বাচ্চা রেট যাচ্ছে আট টাকা থেকে বারো টাকা পিস। তো এই ছিল আজকে বাচ্চার বাজার। তবে বাচ্চা উঠাবেন কি না ফার্ম আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, বুঝে শুনে কাজ করবেন। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপরে আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি ছয় সাতশো আটশো কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে পঁচিশ টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি এক হাজার বারোশো কেজি হয় ভালো মুরগির থেকে বিশ টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি দুই হাজার কেজি হয় তা ভালো মুরগির থেকে দশ টাকা পনেরো টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে তিনটা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে তিনটা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। তো এতক্ষণ শুনলেন আপনারা আমাদের অফিসের নিয়মকানুন। এখন আপনাদেরকে যে জানাবো সেটা হচ্ছে সর্বপ্রথমেই মুরগির বাজার জানাবো। আজকে মুরগির বাজার ঢাকা বিভাগে যাচ্ছে পোলট্রি মুরগি একশো বিয়াল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি মুরগি দুশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকা কেজি, কালারবাট মুরগি একশো আশি টাকা থেকে দুশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস একশো আশি টাকা কেজি, দেশি হাঁস দুইশো আশি টাকা কেজি, দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি, লেয়ার মুরগি দুইশো দশ টাকা কেজি, ব্রাউন কক টাইগার মুরগি ঢাকা বিভাগে আজকে বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুশো টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন যেটা জানাবো আপনাদেরকে সেটা হলো খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। কালারবাট ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুশো টাকা কেজি। লেয়ার মুরগি দুশো পনেরো টাকা কেজি, দেশি হাঁস দুশো নব্বই টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো বিশ টাকা কেজি। কালার বাট ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে দুশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ টাকা থেকে একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা থেকে দুশো তিরিশ টাকা কেজি। কালার বাট ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুশো টাকা কেজি। দেশি হাঁস দুশো আশি টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি, লেয়ার মুরগি দুশো দশ টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিই আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ড টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি, দেশি হাঁস দুশো আশি টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো সাতাশ টাকা কেজি। লেয়ার মুরগি দুশো পনেরো টাকা কেজি। কালার বার্ড এবং ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুশো টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানি যে আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো ছেচল্লিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুশো টাকা কেজি। ব্রাউন কক টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি দুশো দশ টাকা কেজি। সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পঁচিশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস সিলেট বিভাগে বিক্রি হচ্ছে দুশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তো এই ছিল আজকে সিলেট বিভাগের বাজার। এখন জানাবো আপনাদেরকে সর্বশেষ চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে দুইশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকা কেজি। কালার বার্ড একশো নব্বই থেকে দুশো দশ টাকা কেজি। টাইগার মুরগি ব্রাউন কক দুশো টাকা কেজি। লেয়ার মুরগি দুশো বিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস চট্টগ্রাম বিভাগে চলতেছে একশো আশি টাকা কেজি। দেশি হাঁস দুশো নব্বই টাকা কেজি। বেলজিয়াম হাঁস একশো আশি টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই ছিল সর্বশেষ আমাদের কাছে তথ্য। তো আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। আপনার আব্বু মা যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন, কেননা আপনি যতই বিপদ আপদ বালা মুসিবত থাকেন না কেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন দেখবেন আপনার বিপদ আপদ সমস্ত কেটে যাবে ইনশাল্লাহ। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।